কি দেখাচ্ছি আজকে আমাদের পিকনিক, এই যে অমলেন্দুদার ডক্টরেট উপলক্ষে স্পন্সর বাই অমলেন্দুদা। আমরা এখন পাম্পের মোড়ে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের সেক্রেটারি এসেছে। মুকুটমণিপুর জলাধার ড্যাম, হোটেল মালঞ্চ, আজকে আমাদের এখানে পিকনিক হবে। হ্যাঁ, গাড়ি ঢুকিয়ে দিন।
সব কিছু ভেজাল ভেজাল সব কিছুতেই।
আচ্ছা, তুমি প্রথমে বলছিলে যে এই এই যে শীতে সবাইকার কোমর ব্যথা, হাঁটু ব্যথা, গাঁটে ব্যথা, তা তার থেকে প্রতিকার পাওয়ার জন্য সকালবেলায় খেজুর গুড় এক কাপ করে খেতে হবে, আর রোদে খালি গায়ে সরিষার তেল মেখে বেশ কিছুক্ষণ থাকতে হবে, তারপরে দুপুরবেলা ভাত টাত খাওয়া দাওয়ার পরে এক ঘন্টা ঘুম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এর পরিপ্রেক্ষিতে কার্তিক দেব বললেন যে এখন খেজুর গুড় নাকি সব কেমিক্যাল মিশিয়ে করছে এবং সেখানে প্রচুর পরিমাণ চিনি মেশানো হচ্ছে। এমন এমন জায়গা রয়েছে যেখানে কোনো খেজুর গাছ নেই, অথচ মহল হয়ে গড়ে উঠেছে। তো এই এখানে খেজুর গুড়টা হচ্ছে কী করে? তো তুমি খেজুর গুড়ের যে কনসেপ্টটা দিলে, সেই খেজুর গুড় তো আসলে খেজুর গুড় শরীরে যাচ্ছে না, সেটা চিনি যাচ্ছে এবং কেমিক্যাল রং যাচ্ছে। তাহলে কাজটা কি করে হবে?
আমরা যে ওষুধগুলো খাচ্ছি, বুঝেছিস, এই যে কিছুদিন আগে যে কতগুলো ওষুধকে ব্যান করলো,
হুম হুম হুম
তো সেই যেমন আমরা বিশ্বাসের উপর নির্ভর করে খেতে হবে আর ব্যবসাকে বাঁচানোর জন্যে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ যে গরিব লোকগুলো মহল করছে, গুড়টা খেলে তাদের সংসারটা চলবে।
হুম হুম
আমরা জানি তারা ভেজাল দিচ্ছে মানুষকে মাচার, মানুষের বেঁচে থাকারই দায়টা, কতদিন বাঁচারই কি দরকার।
হুম সেই বটে।
হ্যাঁ হ্যাঁ, এই পৃথিবীতে এসেছো দশ বারো দিন, দশ বারো বছর বেশ ফুর্তি করে বাঁচো, তারপর মরে যাও।
হুম, তারপর মরে যাও।
ঠিক আছে, ধন্যবাদ।
কবি বলেছেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, না মানবের মাঝে আমি বাঁচিবারে চাই।
হুম। মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। হুম।
হয়তো মানবের মাঝের শব্দের যে মিনিংটা সেটা অন্যভাবে তার নিজের কৃতিত্বের জন্য বেঁচে থাকতে চায় এখানে বলেছেন, কিন্তু মরতে চায় না, এটা ঠিক।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
আমিও মরতে চাই না, আমার যে বয়সটা হলো তাতে আমি মরতে চাই না, কিন্তু আমার মরার বয়স হয়ে গেছে, এটা হচ্ছে বাস্তব ঘটনা।
হুম। হুম।
কিন্তু আজকাল ভালো থাকা যায় না, প্রত্যেকটি জিনিসে ভেজাল। এই যে চা খাচ্ছি,
ভেজাল খেয়ে আমাদেরকে মানে।
উপরে। হ্যাঁ ঢুকছি।
ছবি তোলার সময় নেই, ছাড়ুন।
রেডি
আপনি কিনছেন কেন? ক্যাননটাও হার্ড, একটা হার্ড,
রেডি
সবাই তো কর্মব্যস্ত মানুষ,
টোন হচ্ছে আলাদা, আমার টোন হচ্ছে আলাদা। একটা হচ্ছে সাদা টাইপের লালচে লালচে, আমারটা হলুদ টোন থাকে, মানে এক একটা টোনের উপরে
তিনজন বাকি আছে।
ওকে।
হলুদ হলুদ টাইপের।
প্রাপ্ত হয়েছে, সেই জন্য আমরা ঘাড় ভাঙতে পেরেছি।
তোমাকে পুলিশ আটকেছে এমন কোনো পুলিশ আছে নাকি?
আমরা খুব আনন্দিত, এরকম আরও ডবল পিএইচডি হোক, আমরা প্রত্যেক বছর খেতে পাবো।
হ্যাঁ, কোথায় চেকিং চলছে? তুমি দাও ফোনটা দাও পুলিশকে।
এবং আমাদের এর মধ্যে উপস্থিত আছেন সহসভাপতি, আমাদের আরেক চিরযুবক সাংবাদিক, ওনাকে একটা মানে চেয়ারে বসতে অনুরোধ করছি।
হ্যাঁ, আপনার এসডিওর লোক তো জানে। হ্যাঁ,
তার সঙ্গে আমাদের আছেন আমাদের সঙ্গে আছেন সুবীর স্যার। স্যার না, আজকে আপনি বলবেন, আজকে আপনি বলবেন, আসুন।
করুন না, আপনারা নতুন মানুষ আছে তো, সবাই করুন না।
সুবীর স্যারকে আমি আজকে ডেকে নেবো এখানে এই আমাদের চেয়ারে
ওরা শুরু করে দিক। না, চেয়ারে আমি কিন্তু বসবো না। এক না, আমার চেয়ারে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আছে।
বসতেই হবে, চেয়ারে আঠা দেওয়া আছে স্যার, বসতেই হবে, আসুন। আর আমরা চেষ্টা করি দিই, একটা খুব আনন্দের দিন আমাদের আজকে, কারণ আমরা কাজের বাইরে একটু নিজেদের মধ্যে সময় কাটাচ্ছি। তো সেই মানপত্রটি আমি অমিতাভ দাকে বলবো একটু পাঠ করে একটু আসতে। অমিতাভকে অমিতাভ দাকে একটু ক্যামেরার সামনে ডেকে নেবো।
দাঁড়া, একটু ছবিটা তুলো। দাঁড়ান এক মিনিট।
হুম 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 এটা আপনি বলবেন।
স্যার এদিকে রেডি।
এটা ভিডিও করবে পুরোটা।
হ্যাঁ ভিডিও করবো।
নমস্কার। খাতড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকের সংবর্ধনা সভার মধ্যমণি মাননীয় ডক্টর অমলেন্দু মণ্ডল মহাশয়কে সশ্রদ্ধ নমস্কার।
আমরা সংবর্ধনা আগেই দিয়েছি, সময়ের অভাবে, প্রস্তুতির অভাবে মানপত্র তুলে দিতে পারিনি। আজকে সবার সময় মতো আমরা একত্রিত হয়ে খাতড়া প্রেস ক্লাবের পক্ষ থেকে মাননীয় অধ্যাপক ডক্টর অমলেন্দু মণ্ডল মহাশয়ের হাতে মানপত্র তুলে দেব। মানপত্র তুলে দেওয়ার আগে সশ্রদ্ধ নমস্কার জানিয়ে মানপত্রটি আমি পাঠ করছি প্রেস ক্লাবের পক্ষ থেকে। মান্যবর সর্বজন শ্রদ্ধেয় ডক্টর অমলেন্দু মণ্ডল মহাশয়ের গবেষণা সম্মাননা পিএইচডি প্রাপ্তিতে বিনম্র শ্রদ্ধার্ঘ্য। ডক্টর অমলেন্দু মণ্ডল মান্যবরেষু, বাংলা সাহিত্য গবেষণার ক্ষেত্রে গুণী ব্যক্তিত্বদের অবদান নতমস্তকে স্বীকার করে নেওয়া একটি চিরন্তন ঐতিহ্য। সেই ঐতিহ্যের সূত্র ধরে খাতড়া আদিবাসী মহাবিদ্যালয়ের জনপ্রিয় অধ্যাপক, জঙ্গলমহলের ভূমিপুত্র ডক্টর অমলেন্দু মণ্ডল মহাশয়কে খাতড়া মহকুমা প্রেস প্রেস ক্লাবের পক্ষ থেকে উষ্ণ সংবর্ধনা। আমাদের এই বিনীত প্রয়াসে কিছু সীমাবদ্ধতা থাকলেও আন্তরিকতার কোনো অভাব নেই। বিলম্ব হলেও আমরা যে একজন অসাধারণ গুণী ব্যক্তিত্বের প্রতি যথাকর্তব্য পালনের জন্য আজ এই বর্ণময় অনুষ্ঠানে মিলিত হতে পারলাম, সেটাই যথার্থ আনন্দের। যোগ্যের যোগ্যতাকে স্বীকার করা, মানিকে মান দেওয়াই সংস্কৃতিবানদের মহান কর্তব্য। বাঁকুড়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনার অসাধারণ গবেষণা কর্মের জন্য আপনাকে পিএইচডি ডিগ্রি প্রদান করেছেন। এ এক বিরল সম্মান অর্জন। মহকুমা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা গর্বিত ও আনন্দিত এবং সম্মানিত। এই বর্ণময় উজ্জ্বল মুহূর্তে আপনাকে উষ্ণ সংবর্ধনা জানানো আমাদের কাছে কোনো আনুষ্ঠানিক বিষয় নয়, এ আমাদের স্বতঃস্ফূর্ত হৃদয়ের সমবেত শ্রদ্ধাঞ্জলি। জঙ্গলমহলের আগামী প্রজন্মের কাছে আপনার গবেষণার বিষয় নতুন দিশা দেখাবে বলে আমাদের নিশ্চিত বিশ্বাস। কঠোর পরিশ্রম ও নিষ্ঠার কোনো বিকল্প নেই। বহু ব্যবহারে জীর্ণ এই কথাগুলি আবার নতুন করে বলতেই হয় আপনাকে দেখলে। সমকালীনতার সীমান্ত পেরিয়ে চিরকালীনতার সীমায় পৌঁছে দেয় আপনার অসাধারণ ব্যক্তিত্ব ও শানিত পাণ্ডিত্য। আপনি একজন কবি, লোকগবেষক, লেখক। আপনার বহুমুখী প্রতিভা আপনার অমল ব্যক্তিত্বকে করেছে মহিমান্বিত। আপনার সোনালী শৈশব ও কৌতূহলী কৈশোর কেটেছে খাতড়া মহকুমার অন্তর্গত জীবনপুর গ্রামে। আপনার দীর্ঘ জীবন সংগ্রাম আমাদের কাছে স্পর্ধিত অহংকার। বহতা নদীর মতো আপনার সুদীর্ঘ কর্মজীবন আজ যেন উৎস থেকে মোহনায় মেশার দিন।
আপনার কর্মজীবনের চালচিত্র বহু ব্যাপ্ত, বর্ণাঢ্য ও বৈচিত্র্যময়। আপনার ছিল এক প্রগতিশীল আগামীর অন্তর্দৃষ্টি। আজও আমাদের অনুপ্রাণিত করে আপনার দীপ্ত আত্মবিশ্বাস, সামাজিক দায়বদ্ধতা, আদর্শবোধ ও দায়িত্ব সচেতনতা এবং সময়ানুবর্তিতা। বহতা নদীর মতো আপনার ঘাত প্রতিঘাতময় কর্মজীবনের অসংখ্য বসন্ত পেরিয়েও আজও আপনি সবুজ সতেজ। ব্যক্তিগত আলাপচারিতায় ফুটে ওঠে আপনার মার্জিত রুচির ছাপ। বরাবরই আপনি ছিলেন প্রচার বিমুখ, নিজেকে কখনো বিজ্ঞাপিত করতে চাননি। কর্মজীবনের সাফল্য আপনাকে তৃপ্ত করলেও অহংকারী করে তোলেনি। খাতড়া মহকুমা প্রেস ক্লাবের সঙ্গে আপনার হার্দিক সম্পর্ক কোনো মতে ভোলা যায় না। আপনার মেধাবী সাহিত্য পাঠে পাঠক সমাজ মুগ্ধ হতো। মানবিকতার কোমল স্পর্শ নিয়ে সমগ্র খাতড়া মহকুমা প্রেস ক্লাবের সহকর্মীদের হৃদয়কে আপনি জয় করে নিয়েছিলেন। সর্বমঙ্গলময় ঈশ্বরের কাছে আমরা কামনা করি আপনার সুস্থ, নিরোগ, সুদীর্ঘ, সমুজ্জ্বল জীবন। আপনার নিরলস কর্মজীবন আমাদের কর্মপ্রেরণার উৎস হয়ে উঠুক। আপনার জীবন আদর্শ আমাদেরকে দিয়ে নিয়ে যাবে গ্লানিহীন অমল ভোরের আলোয়। অনুভবের অনুপ্রেরণায় আপনি আজও জাগ্রত আমাদের হৃদয়ের ক্যানভাসে। আপনি আমাদের অনুরাগের অর্ঘ্য গ্রহণ করুন। শুভেচ্ছা ও অভিনন্দন সহ খাতড়া মহকুমা প্রেস ক্লাবের সদস্যবৃন্দ। খাতড়া মহকুমা প্রেস ক্লাবের পক্ষ থেকে এই মানপত্রটি তুলে দিচ্ছি আজকের অনুষ্ঠানের মধ্যমণি ডক্টর অমলেন্দু মণ্ডল মহাশয়ের হাতে।
এক মিনিট, একটা স্টিল নেবো। বুঝলে, তোমরা সবাই থাকো, একটা ছবি নেবো ওই অবস্থায়। আমি চাই যে ওই ছবিটা একটা থাকবে, অসাধারণ ছবি।
খুব সব তুমি ওইগুলো ভেবো না, ম্যানেজমেন্ট খুব রিস্ক, যার যেটা
এইটা কি করছে এর পাশে ইয়ে করতে
না, ঠিক আছে, করে দে, যা।
এটা একটা লজ আছে ওপরে, খুব সুন্দর।
কোথায়? তাই?
উপস্থিত সকলের উদ্দেশ্যে, প্রেস ক্লাবের সদস্য বন্ধু যারা উপস্থিত আছেন তাদের সকলের উদ্দেশ্যে দু চার কথা বলবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি সদ্য পিএইচডি প্রাপ্ত অধ্যাপক মাননীয় ডক্টর অমলেন্দু মণ্ডল মহাশয়। আমি মাননীয় অমলেন্দু মহা মণ্ডল মহাশয়কে দু চার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
খাতড়া মহকুমা প্রেস ক্লাব আয়োজিত সাধারণ বার্ষিক সাধারণ সভা ও সম্বর্ধনা অনুষ্ঠানে আজকের এই সভার সভাপতি, মঞ্চে
বলবো।
সহ সম্পাদক এবং আমাদের সদস্যগণ, আজকে প্রেস ক্লাবের যে ভূমিকা আমরা দেখতে পাচ্ছি এ ব্যাপারে আমরা আমাদের পূর্ব অতীত হচ্ছে গাছতলায় বসে আমাদের সাংবাদিকদের তাদের দীর্ঘ নই তো ওনাদের ভালোবাসার টানে ওনাদের পাশে থাকার জন্য আমার ছাত্র যেমন এই ক্লাবের যে সমৃদ্ধি এবং গোটা জেলায়
বেশ, এবারে আমাদের লাঞ্চ হবে, তারপর ছুটি।
মাংস খুব ভালো রান্না করে।
হুম।